হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। ভিডিও টাইটেলটি দেখে তো বুঝে যাচ্ছ আজকে কি বানাচ্ছি আমরা। হ্যাঁ, আজকে আমরা বানাচ্ছি তালের পুলি পিঠা। এতদিন আমরা বানিয়েছি তালের বড়া, তালের ক্ষীর, আজকে বানাবো তালের পুলি পিঠা। তো এই তালের পুলি পিঠার জন্য প্রথমে আমার মা তালটাকে জাল দিয়ে নিয়েছে, আর ওই সিক্রেট টিপসটা ব্যবহার করে ওই চুনে দিয়ে সেরে আগের গত ভিডিওতে আমরা বলে নিয়েছি। যারা যারা নতুন ভিডিও থেকে দেখবে আমাদের আজকে ভিডিও, তারা আমাদের আগের ভিডিওগুলিতে দেখো, ওটার মধ্যে দেওয়া আছে কিভাবে তালের থেকে তিতো ভাবটা সরাতে লাগে। তো এখানে আমার মা প্রথমে তালের তিতো ভাবটা সরিয়ে এটাকে জাল দিয়ে নিয়েছে। এখানে নারকেল কুড়ে এটাকে বাতাসা দিয়ে ইয়ে করে নিয়েছে, ক্ষীর বানিয়ে নিয়েছে। তোমরা চাইলে চিনি, নকুল বা অন্য কিছু গুড় টুড় দিয়েও করতে পারবে। আমরা বাতাসা দিয়ে করেছি। এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি এবং নিয়ে নিয়েছি 1 কাপ আমুলের দুধ। তোমরা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারবে, আমরা আমুলের দুধ ব্যবহার করছি। তো চলুন দেখি আমার মা কিভাবে টেস্টি তালের পিঠা বানায়। এখানে তালের পুলি পিঠা বানানোর জন্য আমার মা প্রথমে কড়াইটাকে গরম করে এটার মধ্যে দিয়ে দিচ্ছে আমাদের আমুলের দুধটা। এটাকে আমাদের প্রথমে জাল দিতে লাগবে, এটাকে একটু জাল করে নিচ্ছি আমরা। এখানে আমাদের জাল হয়ে গেছে, এখন আমরা দিয়ে দেবো এটার মধ্যে তালটা। আমরা যে তালটাকে আগে জাল দিয়ে নিয়েছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এখন দুধের সাথে আমাদের তালটাকে মিক্স করতে লাগবে,
জাল
আর একটু জালও হবে। এখানে আমাদের দুধ এবং তাল উভয়ই জাল হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি নুন। মনে রাখবেন তাল কিন্তু অবশ্যই জাল দেওয়া হতে লাগবে, আগে থেকে কিন্তু তালটাকে জাল দিয়ে রাখবেন,
টেস্ট আসবে না।
না হলে টেস্ট আসবে না।
চিনি
দিয়ে দিচ্ছি একটু চিনি।
পরিমাণ মতো চিনি দেবে, স্বাদ মতো। চালের গুঁড়িটা দিচ্ছি,
এখন দিয়ে দিচ্ছি আমরা চালের গুঁড়িটা।
যতটুকু হবে দেবো, দাদা সবটা দেবে না।
এটা আমরা একটা ডো এর মতো বানাবো, এটা কিন্তু ব্যাটার হবে না, ডো হবে একটা।
যখন এই পর্যায়ে চলে আসবে তখন জালটাকে নিভিয়ে দেবে, না হলে কিন্তু পরে নিচে দিয়ে পোড়া লেগে যাবে। এই দেখো বন্ধুরা, এখানে আমরা এটা কড়াইটা নামিয়ে সেরে এটার মধ্যেই ডোটা বানিয়ে নিচ্ছি। দেখো ডোটা কতটুকু সফট হয়েছে, এই দেখো একদম সফট করে করে নেবে এরকম ভাবে।
এখন পুলিটা বানিয়ে দেখাচ্ছি।
এখন পুলিটা কিভাবে বানায় আমার মা এটা দেখে নাও।
ইচ্ছা করলে জল দিয়েও করতে পারবে, যাদের ইচ্ছা।
এই দেখো বন্ধুরা, এখানে প্রথমে আমরা একটা ছোট্ট একটা নিয়ে নিয়েছি, একটু এরকম ভাবে রাব করে নেবে ভালো করে। দেখতে থাকো আমার মা কিভাবে করছে।
তেল লাগাতে হবে না, একটু চালের গুঁড়ি এভাবে ধরলেই হয়ে যাবে। একটা বাটির শেপে করতে হবে এটাকে। ঘুরিয়ে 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 একটু বাটির শেপে একটু
ছাতির মতো খুলে নেবে।
একটু এইভাবে করতে হবে। পিছনটা এরকমভাবে থাকতে হবে। হাতে লাগবে বলে একটুখানি চালের গুঁড়ি নিতে হবে। বাস হয়ে গেল।
এখন আমরা যে ক্ষীরটা বানিয়েছিলাম নারকেলের, এই ক্ষীরটা একটু দিয়ে দিচ্ছি এটার ভিতরে।
বাস লম্বা করে দিলাম। আমারটা তুলো, এই যে এরকমভাবে বন্ধ করে দিলাম।
এই যে এরকম ভাবে মুখটা বন্ধ করে দেবে।
তোমারটা তুলো, এটা তুলো, মুখটা বন্ধ করে দিতে হবে।
এখন এরকম ভাবে সুন্দর করে একদম মুড়ে নেবে।
করছি, দেখাচ্ছি। হাতে হাত।
এই যে এরকম ভাবে ভাঁজ করে নেবে,
জীবনও খুলবে না বন্ধুরা, দেখতে যেরকম সুন্দর খেতেও সুন্দর লাগবে, টেস্টি, তেল মশলা কিছুই নেই, খেয়েও পেট ভরবে।
খেতেও খুবই টেস্টি লাগবে। পুজোর মধ্যেও ঠাকুরকে দিতে পারবে আরামসে।
হ্যাঁ, পুরোপুরি নিরামিষ খাদ্য একটা। দেখো একটা হয়ে গেছে আমাদের, আর একটা বানাচ্ছি,
এই দেখো একটা আমাদের এখানে হয়ে গেছে, কি সুন্দর এরকম ভাবে সুন্দর করে মুড়ি করে নেবে।
আর একটা বানাচ্ছি, আর একটা বানাচ্ছি, তোমাদের সুবিধার্থের জন্য আরেকটা দেখাচ্ছি।
তোমাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই দেখো এরকম ভাবে একদম রোল করে নেবে,
একদম সফট করতে হবে,
যাতে তোমরা ওই বাটিটা বানাবে যে ছাতির মতো যখন খুলবে তখন এটা যাতে করতে অসুবিধা না হয়। এবং মিনিটে মিনিটে একটু হাতের মধ্যে চালের গুঁড়ো নিয়ে নেবে যাতে এটা মানে হাতের মধ্যে না লাগে,
এটা এরকম গুলো করতে হবে।
একদম সফট, কোনো রিঙ্কেলস থাকবে না এটার ভিতরে। এখন আস্তে আস্তে এরকমভাবে রাউন্ড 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 রাউন্ড।
দেখতে থাকো, হাতের দুইটা টিপেই আসল টিপ। তোমার উঁচাটা উপরের দিকে তুলো, হ্যাঁ, হাতের দুই আঙ্গুলের টিপটাই আসল। বন্ধুরা তোমরা তেল নিবে না, তেল নেওয়ার দরকার নেই, এটা একটু হাতে চালের গুঁড়ি নিলেই হয়ে যাবে, তেলের কোনো দরকার নেই। তালটা আগে অবশ্যই তোমরা জাল দিয়ে নিবা, নতুবা টেস্ট আসবে না। যে ক্ষীর দিয়ে দিলাম, যে আর একটা করে নিচ্ছি আমরা। দেখো কত সহজেই হয়ে যাচ্ছে, একদম ফাটবে না। টিপটা দেবে, এই হয়ে গেল।
আমাদের দুটা পুলি হয়ে গেল অলরেডি।
এই যে আমাদের দুটো পুলি এখানে রেডি হয়ে গেছে। এখন আমরা বাকিগুলিও করে নিচ্ছি, করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এরকমভাবে
এই দেখো কি সুন্দর এবং সফট হয়েছে, এই দেখো একদম তুলতুল নরম।
কি সুন্দর হয়েছে।
এখন এই দুটাকে আমরা সাইডে রেখে দিচ্ছি এবং বাকিগুলিকে রেডি করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের পিঠাগুলো একদম তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে। এরকম ভাবে তোমরাও তৈরি করে নেবে। এখানে কয়েকটা আমরা ক্ষীর ছাড়া বানিয়েছি এরকম ভাবে। আর এখানে দেখো, এখানে আমার মা এটা বানিয়েছে আমার জন্য। তো চলো দেখি কিভাবে আমার মা এখন আমরা এটাকে বয়েল করব। এখানে একটা এরকম সসপ্যানের মধ্যে গরম জল সেদ্ধ করে নেবে, তারপর এটার উপর একটা ছিদ্রযুক্ত বাটি নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমরা আমাদের পিঠাগুলি দিয়ে দিচ্ছি।
এগুলি আগে দিয়ে দিচ্ছি।
আগে ক্ষীর চারাগুলি দিয়ে দিচ্ছি সাইডে রাউন্ড করে। এখন দিয়ে দিচ্ছি আমাদের মেনগুলি।
এটা আমার মেয়ের জন্য বানিয়েছি।
এখন আমরা এটাকে ঢেকে দিচ্ছি, এটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি, 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি।
আর এই
15 মিনিট পরে আমরা ফিরে আসছি।
এটা দিয়ে
দেখো বন্ধুরা, এখানে আমরা 15 মিনিট পরে চলে এসেছি। এখন দেখবো আমাদের পিঠাগুলি কিরকম অবস্থায় আছে। যাদেরই ঢাকনিতে এরকম ছিদ্র থাকবে, এটাকে কিন্তু কাগজ দিয়ে ঢেকে নেবে বা কিছু একটা দিয়ে ঢেকে নেবে, যাতে ধোঁয়াটা না বের হয়।
লবঙ্গ দিয়েও ঢাকা যাবে।
ধোঁয়াটা না বেরোলেই সারে।
একদম হয়ে গেছে,
এই যে একদম আমাদের পুলি পিঠা তৈরি, যেমনই দেখতে সুন্দর তেমনই খেতে সুস্বাদু।
একদম তৈরি।
বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবে। এখন আমরা তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে আমরা এটাকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। দাঁড়াও, তোমাদেরকে এখন এটা ভেঙে দেখাচ্ছি। মা, এটাকে একটা ভাঙবো তো, এটা ভেঙে আমাদের দর্শককে দেখাও কিরকম ভেতরের দৃশ্য। এই দেখো বন্ধুরা,
একদম সফট,
এই দেখো কি সুন্দর এবং সফট, দেওয়া মাত্রই ভেঙে গেছে।
সফট,
এই যে ভেতরের দৃশ্য এরকম হয়ে যাবে একদম। বাড়িতে অবশ্যই ট্রাই করবে।
একদম তুলতুলে।
মা টেস্ট করো, টেস্ট করে বলো কেমন হয়েছে।
খুবই সুস্বাদু।
খুবই স্বাদ হয়েছে।
আমাদের এই পুলি পিঠা একদমই খুবই টেস্টি হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবে।
কিন্তু তালটা জাল দিতে হবে।
কিন্তু আগে থেকে একটা জিনিস, যে তালটাকে জাল দিয়ে রাখতে লাগবে। তোমরা এমনিতে খালি তাল দিতে পারবে না, তালটাকে জাল দিতে লাগবে এবং দুধ ব্যবহার করতে লাগবে, তাহলেই আমাদের পুলির পিঠার স্বাদটা একদম সেই লেভেলে চলে।
দুধ দিয়ে। অনেকেই দেয়নি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যাতে আমাদের প্রত্যেকটা নিউ ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে চলে আসে। এবং যারা আমাদেরকে ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলি দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক করে দেবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।